আমরা কৃষক মুক্তি সংগ্রাম সমিতি এবং ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির হাইলাকান্দি জেলা সমিতির নেতৃবর্গ আজকে আমরা একত্রিত হয়ে একটি সভা করেছি আপনারা জানেন যে দক্ষিণ হাইলাকান্দির দামচড়া এলাকায় যে ফরেস্ট এলাকায় যে সকল মানুষ বসবাস করছেন সেই সব পরিবারে উচ্ছেদের আগাম নোটিশ দেওয়া হয়েছে আমরা এই ব্যাপারে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি এবং আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে হাইলাকান্দি জেলার বিশেষ করে দক্ষিণ হাইলাকান্দির যে বনাঞ্চলগুলা রয়েছে বা যে খাস জমিগুলা রয়েছে যার যেগুলো অঞ্চলে সাধারণ মানুষ বসবাস করছেন সরকারের চোখে এই এলাকাগুলা বনাঞ্চল হলেও স্বাধীনতার পর থেকে এই এইসব এলাকায় মানুষ বসবাস করে আসছেন যদিও সরকারি খাতায় তা এইসব এলাকা ফরেস্ট কিন্তু আসলে এইসব এলাকা ফরেস্ট নয় আমরা সরকারকে কাছে এই ব্যাপারে মানবিকতার দৃষ্টিতে বিষয়টি বিবেচনা করার জন্য আজকে আমরা আহ্বান করছি এবং বিশেষ করে আমরা জানি বা সরকারকে এই ব্যাপারে জানা উচিত যে বিশেষ করে দক্ষিণ হাইলাকান্দির যে এলাকাগুলো রয়েছে মিজোরাম সীমান্তবর্তী এলাকা এই এলাকায় বারবার মিজোরাম আমাদের জমি আগ্রাসন করছে যদি এই এই সব সীমান্তবর্তী মানুষকে যদি উচ্ছেদ করা হয় তাহলে এক রাতের মধ্যে সমস্ত দক্ষিণ হাইলাকান্দি মিজোরামের হাতে চলে যাবে তাই আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আহ্বান করছি যে আসামের যে ভৌগোলিক পরিধি সেই পরিধি উনি বাঁচাতে চান না মানুষকে হেনস্থা করতে চান আজকে আমরা কোনো অবস্থায় উচ্ছেদের বিরুদ্ধে নয় কিন্তু এই ব্যাপারে উচ্ছেদের সময় যাতে যদি উচ্ছেদ করার প্রয়োজন হয় তাহলে উপযুক্ত পুনর্বাসন দিয়ে উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে মানুষকে উজ্জ্বল করার প্রয়োজন হবে না মানুষ নিজে থেকে সব জমি ছেড়ে দিবে কিন্তু সরকারকে আমরা এই ব্যাপারে বিষয়টি ভেবে দেখার আমরা অনুরোধ করছি এবং আমরা কৃষক মুক্তি সংগ্রাম সমিতি আমরা যদিও সবসময় সরকারের বিরুদ্ধে আমরা বিভিন্ন ধরনের আন্দোলন করে থাকি আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা কড় জুড়ে অনুরোধ করছি যে দক্ষিণ হাইলাকান্দির এই খাঁটি খাঁটি খুঁয়া যে শ্রমিক দরিদ্র এই মানুষগুলোকে উনি যেন উচ্ছেদ না করেন কারণ এইসব মানুষ কোনোরকম জীবন জীবিকা নির্বাহ করে চলছেন যদি উচ্ছেদ করা হয় তাহলে এইসব এলাকায় মানবিকতা লঙ্ঘন হবে তাই আমরা বিষয়টি পুনর্বিবেচনা করার জন্য আমরা মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা অনুরোধ করছি ধন্যবাদ সঠিক খবর শুদ্ধ খবর খবরের পেছনের খবর বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম বরাক বাতা টোয়েন্টি ফোর